হায়রে, বাঙালি কি না পারে। গতকালকে রিলিজ হওয়া তাণ্ডবের টিজারের মধ্যেও কপি পেস্ট খুঁজে বের করে ফেলেছে বাঙালিরা। বরবাদের পরেও আবার তাণ্ডবের উপরেও কপি পেস্টের অপবাদ দিচ্ছে অডিয়েন্সরা। রায়হান রাফিও পারল না কপি পেস্টের অপবাদ থেকে নিজেকে বাঁচাতে। অনেকেই বলছে এই মুভি তো পুরোটাই কপি করা, কারণ টিজারের যতটুকু দেখানো হয়েছে তার বেশিরভাগ অংশই নাকি কপি পেস্ট। কেউ বলছে সালারের কপি, কেউ বলছে দি মানকি ম্যান মুভির কপি, আবার কেউ কেউ বলছে টিজারে সাকিবের বাটারফ্লাই ডান্সের সময় নাকি জোকারের কথা মনে পড়ে, ইভেন ক্যারেক্টারটাও নাকি জোকারের থেকে ইন্সপায়ার্ড। আসলে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি এমনিতেও অনেক পিছিয়ে রয়েছে, তার মধ্যে একটু একটু কপি বা কোনো ক্যারেক্টার অথবা মুভি থেকে ইন্সপায়ার্ড হয়ে যদি ভালো কিছু হয় তাহলে তো আমাদের দেশের জন্যই ভালো। আর তাছাড়া এখন হচ্ছে রিমেকের যুগ, সকল ইন্ডাস্ট্রিগুলোই এখন মুভি রিমেক করে, বাট বাংলাদেশ তো পুরোই উল্টো। কারণ বাংলাদেশে এখন রিমেক চলে না, এখন শুধু নতুন নতুন গল্প ডেভেলপ করছে নির্মাতারা। হ্যাঁ, সেখানে একটু একটু কপি বা অন্য জায়গা থেকে ইন্সপায়ার্ড হওয়া এটা দোষের কিছু না। টিজারে তো বেশি কিছু দেখানো হয়নি। পরিচালক রায়হান রাফি জানায়, ফরকাস্টে যা দেখিয়েছি সেটা তো কিছুই না, দর্শকরা ধারণাও করতে পারবে না যে তাদের জন্য আরও কি কি রয়েছে। তবে তাণ্ডবে এমন কিছু দেখানো হবে যা এর আগে কখনো দেখেনি দর্শকরা। রায়হান রাফি আরও জানায়, মুভিটা দেখার পরে আপনারা সবাই চমকে যাবেন। আসলেও বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে ক্রমাগত কাজের মান বেড়েই চলেছে। এভাবে চলতে থাকলে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি সারা বিশ্বের কাছে নতুন করে পরিচিতি পাবে। তো আগেই কপি পেস্ট না বলে মুভি রিলিজের জন্য অপেক্ষা করুন। মুভি রিলিজের পরেই বোঝা যাবে আসলেও এটা কপি নাকি ইন্সপিরেশন। সকল প্রকার মুভি আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।